Hello guys, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ি লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী নারায়ণ আমাদের বাড়িতে এসেছে। এই পুজোটা আমাদের অনেক বছর ধরেই হচ্ছে। তো আমরা একেবারে লক্ষ্মীনারায়ণকেই পুজো করি। তো এখানে আমি ফার্স্টে একটা গ্যাদার মালা নিয়ে নিয়েছি। তো আমি এখানে গ্যাদার মালা নিয়েছি কারণ বড় মালাটা না পরালে বাদবাকি মালা পরাতে খুব প্রবলেম হবে। তারপরে আমি সেকেন্ডে এই রজনীগন্ধার মালাটা পরিয়েছি মা লক্ষ্মীকে। খুব সুন্দর লাগছে না, যেন চোখই মানে ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। তারপরে আমি নারায়ণকে রজনীগন্ধার মালাটা পরিয়েছি। তারপর হচ্ছে এই টিকলিটা পরালাম মা লক্ষ্মীকে। তো নাকের নথটা আগেই পরানো হয়ে গেছিলো। তো তারপর এক এক করে গয়না পরাচ্ছি। তো এখানে দেখো মা আবার কুলোটা সাজাচ্ছে ধান আর ফুল দিয়ে, যেটা নিয়ম হয়। তারপরে হচ্ছে মা তারপর মা লক্ষ্মীর হাতে পদ্ম ফুল দিয়ে দিল। আর হচ্ছে তারপর আমি মা লক্ষ্মীকে ঘুমটা দিয়েছি, যাতে আরও বউরূপে আরও মা লক্ষ্মীকে আরও সুন্দরভাবে ফুটে ওঠে। তো এটা লক্ষ্মী পুজো না, আমাদের বাড়িতে মা লক্ষ্মী নারায়ণকে মানে যেমন বিয়ে হয় সেরকম রিচুয়ালসটা হচ্ছে। আর এটা হচ্ছে আমার নিচে রাধাকৃষ্ণ আর বাদবাকি যে ঠাকুরগুলো আছে সেগুলো আমি সাজাচ্ছিলাম ফুল দিয়ে। তারপরে হচ্ছে এখানে ফল কাটা হচ্ছিল। তো আমি এখানে ফল সব কাটছিলাম, বাদবাকি যেগুলো ফল থাকে। ফল কাটতে কাটতে আমার ভাইও চলে এসেছিলো পুজো একটু সাহায্য করার জন্য। তারপর এখানে মা হচ্ছে সব ভোগ মানে যা যা ফল দিয়েছে সেগুলো সাজাচ্ছে ঠাকুরকে নিবেদন করার জন্য। তো এখানে আমার বৌদি আবার আলপনা দিচ্ছে, আমিও দিয়েছি আলপনা, কিন্তু বৌদি আবার আমার কিছুটা বাকি ছিল, তারপরে বৌদি সেই আলপনাটা করলো। আর এইটা হচ্ছে দেখো, তারপর নারায়ণের হচ্ছে সবচেয়ে নারায়ণ যা মানে তুলসী ছাড়া নারায়ণের পুজো হয় না, যেটা আমরা জেনে থাকি। তো এখানে আমাদের নিজের হাতে তুলসীর মালা করা হয়েছে। তো এখানে মা তুলসীর মালা পরালো নারায়ণকে। আর এটা হচ্ছে আমাদের মা লক্ষ্মীকে দেখো পুরো বউ লাগছে।
আসন সন্নিবিষ্ট কেউরবান কনককুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় বপুদিত শঙ্খচক্র ওম শ্রী বিষ্ণবে ওম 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 আপয়স সমেত ধায়তস্যাং তৈলক্য মাতরুং গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্ব অলঙ্কার ভূষিতাং রঙ্গ। দেখি ব্রাহ্মণের চক্ষু স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার পণিক ধরিত পায়। ফকির বলেন শুনো শুনো বিপ্রবর, এমতে করিবে পূজা কই অতঃপর। সুরয় দেবীমত প্রথম বিষ্ণবে। দুর্গা শিবা ক্ষমাদত্তে জয়ন্ত ওম হ্রিং দুর্গা বৈ স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদত্তে জয়ন্ত দুর্গা বৈ স্বাহা।
তো এখানে আমাদের যজ্ঞ হচ্ছে শেষের দিকে, তো যজ্ঞ প্রায় শেষই হয়ে গেছে। তো এখন জল দিয়ে, গঙ্গা জল দিয়ে যজ্ঞর আগুনটা নেভাচ্ছে। তো এখানে লক্ষ্মীনারায়ণকে টিপ পরাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের প্রসাদ। তো এখানে পোলাও করেছিল, আলুর দম, চাটনি, পাঁপড় যা যা হয়, তো এই প্রসাদগুলোই হয়েছে।